এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এবং পরীক্ষার ঠিক সময়ে টোটাল ৭টা নির্দেশনা রয়েছে, যে নির্দেশনাগুলো তোমাদেরকে মানতে হবে। মনে রাখবে, এই নির্দেশনাগুলো যদি তুমি মানো তাহলে তুমি বেশ ভালো একটা রেজাল্ট করতে পারো। তার সাথে পরীক্ষার নিয়মকানুন মানলে অযথা ঝুট ঝামেলা থেকে তুমি দূরে থাকবা। চলো আমরা সেই নির্দেশনাগুলো সরাসরি পয়েন্ট এসে জানি। যারা সাবস্ক্রাইব করে করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো নিয়মিত সব আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরীক্ষার আগে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের দেওয়া হবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। পরীক্ষার সময় গুরুত্বপূর্ণ সাজেশন, পরীক্ষার পরে সেগুলোর উত্তরপত্র, এভরিথিং তোমরা আমাদের কাছ থেকে পাবা। আর ৭ নম্বর যে পয়েন্ট আমরা আলোচনা করবো সেটা অনেক গুরুত্বপূর্ণ, শেষ পয়েন্ট পর্যন্ত শুনে যাইও কেমন। আর লাইক দাও, কমেন্ট করো তোমাদের কোনো প্রশ্ন থাকলে। ১ নম্বরের যে নির্দেশনাটা সেটা আমাদের পক্ষ থেকে তোমাদেরকে আমি বলবো, সেটা হচ্ছে সময়কে ক্যালকুলেট করা। সময় ক্যালকুলেট করা মানে তুমি একটা সৃজনশীল লেখার জন্য কতটুকু সময় পাচ্ছ, একটা বহু নির্বাচনী অ্যান্সার করার জন্য কতটুকু সময় পাচ্ছ, সেগুলো একটু ক্যালকুলেট করে আগে ভাগেই নিও। এতে করে এবং ঘড়িটা পরীক্ষা ঠিক সামনে রাখবা, তোমার হাতে রাখতে পারো বাম হাতে, কারণ তুমি লিখবা বাম হাত থেকে ঘড়ি দেখে তুমি তোমার মতো করে প্রিপারেশন নেবে। একটা সৃজনশীল লেখার জন্য নর্মালি সাধারণ বাংলা বা এইসব গণিত বিষয়ে তুমি ২০ মিনিট কিংবা ২১ মিনিট পাবা, ঠিক আছে। এই যে সময় ক্যালকুলেশন তোমাকে রাখতে হবে। এখন তুমি একটা সৃজনশীল লিখতে যদি তুমি ৪০ মিনিট টাইম দাও, ৩০ মিনিট টাইম দাও, তাহলে তুমি বাকিগুলো লিখবা কখন? তো এই জায়গায় সময়ের ক্যালকুলেশনটা আগেই তুমি করে রাখবে যে কতটুকু সময় আমাকে দিতে হবে কোন প্রশ্নের জন্য, কেমন। ২ নম্বর যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে তোমাদের ক্যালকুলেটর ইউজ নিয়ে। ক্যালকুলেটর ঠিক রাখা, ঠিক করার ইম্পর্টেন্ট। তোমরা যে সকল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে সেটা হচ্ছে non programmable calculator. Scientific calculator ব্যবহার করার সুযোগ রয়েছে, সেটা নন প্রোগ্রামেবল হইতে হবে। কোনো প্রকার প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করার অনুমতি তোমাদেরকে প্রদান করা হবে না। সেই বিষয়টা তোমরা মাথায় রাখবে। এবং নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর কোনটা, এটা নিয়ে আমাদের ভিডিও করা আছে, লিখে সার্চ করবা এসএসসি ক্যালকুলেটর ব্যবহার, Shovon Study লিখে ইউটিউবে সার্চ করে পেয়ে যাবা। ৩ নম্বর যে বিষয় রয়েছে সেটা হচ্ছে প্রবেশপত্র নিয়ে। প্রবেশপত্রটা তোমরা খুব শীঘ্রই প্রবেশপত্র পেতে যাচ্ছ। অলরেডি প্রবেশপত্র স্কুলগুলো সংগ্রহ করছে বোর্ডের কাছ থেকে, দেন তোমরা প্রবেশপত্রগুলো পাবা। এখন কথা হচ্ছে যে এই যে প্রবেশপত্র তোমাদেরকে প্রদান করা হবে, কি দেখবা সেখানে? প্রবেশপত্র সংগ্রহ মানে কি? সংগ্রহ করলে মানে নিয়ে আসলা তা না। সংগ্রহ করা মানে প্রবেশপত্রে তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম ঠিক আছে কি না, তোমার সাবজেক্টে ঠিকঠাক মতো এসেছে কি না, এই জিনিসগুলো দেখে নিবা, নয়তো কিন্তু পরে ঝামেলায় পড়বা। কারণ তুমি যদি প্রবেশপত্র অনেক সময় অনেক ভুল ইনফরমেশন কিন্তু আসে, সেটা সংশোধন করতে গিয়ে আবার তোমাকে অনেক খাটাখাটি করতে হয় যদি পরীক্ষা তোমার হয়ে যায়। তাই প্রবেশপত্রের সমস্যা হলে সেটা পরীক্ষার আগেই সমাধান করে নিতে হবে, কেমন? তাহলে তোমার জন্য সেটা বেস্ট অপশন হবে। ৪ নম্বরে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পরীক্ষার যে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, প্রত্যেকটা পরীক্ষার আগে এটা করতে হয়, সেটা হচ্ছে ওএমআর ফর্ম পূরণ করা। তোমাকে প্রত্যেকটা পরীক্ষার আগে সৃজনশীল এমসিকিউ, সৃজনশীল এমসিকিউ প্রত্যেকটা পরীক্ষার আগে ২টা ফর্ম পূরণ করতে হবে। তার মানে যদি তোমার 10টা পরীক্ষা হয় তাহলে 20টা পূরণ করতে হবে, 20টা পরীক্ষা হলে 40টা। সো এই যে পূরণ করা অনেক ভুল ত্রুটি হয়, এই নিয়মগুলো তুমি একটু জেনে নিবে। আমাদের অলরেডি ওএমআর ফর্ম পূরণ করার নিয়ম নিয়ে ভিডিও তোমাদের জন্য স্পেসিফিকভাবে ভিডিও করা আছে, দেখে নিও, আমি নিজের হাতে ওএমআর ফর্ম দেখিয়ে পূরণ করে দিছি, ওইটা দেখে নিও, কাজে লাগবে তোমাদের। এরপর আমরা 5 নম্বর যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তুমি যেমন স্টুডেন্ট হোক, তুমি খারাপ হও, তুমি অনেক ভালো স্টুডেন্ট হও, ভালো স্টুডেন্ট হলে তোমার মাথার মধ্যে এগুলো আসবে না, বাট খারাপ স্টুডেন্ট বা মিড রেঞ্জের স্টুডেন্ট হলেও অবশ্যই কোন বিষয়ে কত পাস নম্বর এই সম্পর্কে একটা ধারণা রাখা। যেমন গণিতে কিন্তু তোমাকে আলাদা আলাদা পাস, সৃজনশীল এমসিকিউ আলাদা পাস। সৃজনশীলের 70 মার্কের পরীক্ষায় 23 পেতে হবে পাস করার জন্য, এমসিকিউ তোমাকে 30 নম্বর পরীক্ষায় 10 নম্বর পেতে হবে পাস করার জন্য। এরকম প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা পাস। এই পাস মার্কটা তোমাকে আগে জেনে নিতে হবে, নয়তো পরবর্তীতে ঝামেলার মধ্যে পড়তে পারো, কেমন? কারণ অনেক সময় দেখা যায় জিনিসগুলো মিলছে না, তখন তুমি অন্তত পাস মার্কটা যেন অ্যান্সার কনফার্ম করে আসতে হবে সে বিষয়ে খেয়াল রাখবা। 6 নম্বর যে পয়েন্টটা, 7 নম্বর পয়েন্ট অনেক ইম্পর্টেন্ট। 6 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে যে তোমাদের খাওয়া এবং ঘুম ঠিক রাখা। মিনিমাম 6 থেকে 8 ঘন্টা ঘুমানো, আর খাবারের ক্ষেত্রে অ্যালার্জিযুক্ত খাবার যেগুলো তোমার শরীরের জন্য খাবার খারাপ সেরকম কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকো, এবং পরীক্ষার আগের দিনগুলোতে নর্মাল খাবার খাও বা পরীক্ষার দিনও নর্মাল খাবার খাও। তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার মা পোলাও রান্না করছে, গরুর গোশত রান্না করছে, মুরগি ভুনা করছে, এত রান্নার দরকার নেই। মায়েরা বলো, মা চুপচাপ থাকো, আমি এটা নর্মাল ডের মতো পরীক্ষা দিয়ে আসি, পরীক্ষার পরে তুমি একটা ভালো রান্না করে খাবো নি। বাট অতিরিক্ত খেতে গেলে মনে রাখবা যে মস্তিষ্ক সে খাবার হজম করতে ব্যস্ত থাকে, তো দেখা যায় যে ক্ষুধা পেটেও রাখা যাবে না, আবার অতিরিক্ত খাওয়াও যাবে না, মিড রেঞ্জে অ্যাভারেজ থাকতে হবে, ঠিক আছে? দেন আসছে যায় 7 নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে পরীক্ষা শেষ হওয়ার পরে একটা প্রবণতা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে উত্তরপত্র মিলানোর। তুমি উত্তরপত্র মিলাও, এটা উত্তরপত্র মিলানোর জন্য আমরাই তোমাদেরকে উত্তরপত্র সরবরাহ করবো। প্রত্যেকটা পরীক্ষার পরে সৃজনশীল এমসিকিউর উত্তরপত্র তোমরা আমাদের এখান থেকেই পাবা। কিন্তু যেটা করা যাবে না সেটা হচ্ছে যে এটার অতিরিক্ত প্রবণতা থাকা যাবে না। কারণ দেখা গেল তোমার এখানে উত্তরপত্র একটু খারাপ হইলো, তোমার পরীক্ষা একটু খারাপ হয়েছে, তখন তোমার দেখবে যে মন মানসিকতা ভেঙে যাচ্ছে। এই যে ভেঙে যাওয়া, এই জিনিসটা যাবে না। তুমি যদি কনফিডেন্ট থাকো যে আমি উত্তরপত্র মিলিয়ে আমাদের কোনো সমস্যা হবে না, তবে তুমি মিলাও, আর নয়তো তোমার মিলানোর দরকার নেই, নয়তো একদম সবার শেষে পরীক্ষা শেষে মিলাও। আর সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে তুমি উত্তরপত্র যে মিলাবা, এক্ষেত্রে চেষ্টা করবা যে তুমি যদি পরীক্ষার মাঝখানে বন্ধ বেশি থাকে তাহলে সেই জায়গাগুলো তুমি টাইম দাও। দেখা গেলো যে আজকে পরীক্ষা দিয়ে আসছো, কালকে আবার তোমার সকালবেলা পরীক্ষা, সো এখন তোমার উত্তরপত্র মিলানোর কোনো দরকার দেখছি না, ঠিক আছে? কারণ তুমি সময় নষ্ট কেন করছো? সো তুমি এই জায়গায় আগে পড়ো, পরীক্ষা দাও, যখন দেখবে ফ্রি আসো তখন তুমি উত্তরপত্র মিলাই নিতে পারবা, কেমন? সো এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা। টোটাল এই হচ্ছে 7টা পয়েন্ট যেটা আমার তোমাদের সাথে আলোচনা করলাম। এই নির্দেশনাগুলো অনুসরণ করো। সকলে অনেক অনেক ভালো থাকবা, নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকো। তোমাদের জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।